আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের ক্লাবের মেম্বার পারভেজ লফটে চলে আসলাম। পারভেজ লফটটা হলো আমাদের ক্লাবের সবচেয়ে দূরের মেম্বার, গোপালগঞ্জ থেকে ভাঙ্গা এখানে চলে আসছি। ক্লাবের অফিসিয়ালি কিছু কাজ ছিল, এই কাজের জন্য চলে আসলাম ভাঙ্গায়। তো কাজ শেষ করে এখন কি কি কবুতর, কয়টা কবুতর রেসের জন্য প্রস্তুত করলো দেখবো এবং ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আসেন আপনাদেরকে এক এক করে সব কবুতরগুলি দেখাই। এটা একটা কবুতর, কি লাইনের এটা?
এটা কার্লোস মাদি,
কার্লোস একটা মাদি,
আর বাবা হলো লুডো।
বাবা লুডো। চোখটা একটু ভালো করে দেখে। অনেক কবুতর আছে, আসলে সব কবুতর আসলে এক দেখানো সম্ভব না, সময় অল্প সময় নিয়ে আসছি। কয়েকটা ভালো ভালো কবুতর আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করব। কি লাইনের এটা?
এটা কিটেল লাইনের।
চোখটা একটু ভালো করে দেখেন।
এটার বাবাও কিটেল, মাও কিটেল।
ইনব্রিড কিটেল। এটা কি লাইন বলতে পারবা?
এটা কার্লোস লাইন।
কার্লোস।
হ্যাঁ, কার্লোস আর কিটেল দিয়ে করা। এটা ট্যাগ শেষ হয়ে গেছিল, তখন ট্যাগ পরাইতে পারিনি, তাই একটা রিং পরানো আছে। এটা আগামী বছর পাল্লা দেওয়া হয়েছিল।
পাল্লা দেওয়া
হ্যাঁ, এটা প্রত্যেক বছর যেই কয়টা পাল্লা দিয়েছে প্রত্যেক কটাই ফার্স্ট হয়েছে।
এটাতে?
এই মাদিটায়।
কি লাইন?
এটা হাইজার ক্যাম্প থেকে আনা একটা নর।
আইজার ক্যাম্প, বিদেশি কবুতর। হ্যাঁ,
বিদেশি কবুতরের বাচ্চা এটা। এটা যার কাছ থেকে আনছি সে বলছে বিদেশি কবুতরের বাচ্চা এটা।
চোখটা একটু ভালো করে দেখা, জুম করে। চোখটা সুন্দর, বুঝছো? ব্রিডিং সাইনটা অনেক সুন্দর এটার। বাচ্চা করছে একটা?
হ্যাঁ, বাচ্চা করছে এটাতে।
কয়টা বাচ্চা করছে?
এটাতে দুইটা বাচ্চা করা হয়েছে।
কবে আনছো কবুতরটা?
এটা আনছি ভালোই কয়েকদিন হয়েছে, অনেকগুলো তো বাচ্চা ভালো করে করতে পারিনি। এটা দুইটা বাচ্চা নিচ্ছে এটা দিয়া। এটা বিআরপি ক্লাবের থেকে একটা নরানা।
হ্যাঁ,
বিআরপি ক্লাবের কবুতর এটা।
কি বড় সাইজের, মনে হয় 1 কেজি হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার বাচ্চা অনেক ভালো করে।
এর বাচ্চা কোন ক্লাবের?
এটা বিআরপি ক্লাবের থেকে একটা ভাইয়ের কাছ থেকে আনা।
বিআরপিএফসি।
হ্যাঁ হ্যাঁ, 15 সালের কবুতর মনে হয়।
চোখটা একটু দেখেন। আমার মনে হইতেছে কি জানো, যে কিং কবুতর আছে না, আমার মনে হয় কিং কবুতর।
সাইজ বিশাল করতে, এটার বাচ্চা অনেক ভালো করে।
হ্যাঁ, বিশাল বিশাল, উঠতে পারে।
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ, এটা কি ঘরে লাগানো?
এটা হলো কার্লোস নর।
কার্লোস না,
হ্যাঁ,
খুব সুন্দর। কোথেকে কালেকশন করছিল এটা?
এটা ঢাকা, ভাইয়াটার নাম ভুলে গেছি, তার থেকে কালেকশন করা।
সুন্দর একটা কবুতর, ভাইটালিটিটা অনেক ভালো।
এটার পেডিগ্রি আছে।
তোমার যত কবুতর আছে বুঝছো, কবুতরের ভিতরে এই কবুতরটা আমার সবচেয়ে ভালো লাগছে। এর বাচ্চা করছো?
হ্যাঁ, এই বাচ্চা করা হয়নি।
ভালো কবুতর,
এটার সাথে একটা মাদি আনা ছিল, এটা খারাসে খেয়ে ফেলছে।
যে কবুতরটা দিয়ে বাচ্চা করবা সেটা দিয়ে করো।
এই করছিলাম, বাচ্চা রাখতে পারি নাই। একটা বাচ্চা করছে, এটা হারাই গেছে। বাজের আক্রমণ করে তো প্রচুর পরিমাণ, এই কারণে হলো সমস্যা।
এই যে একটা পোস্টার, বিগ সাইজের, 1 কেজি ওজন। মাছলটা দেখি, মাছলটা তো বড়। দুবাই দেখাইলেও একটা মুরগির চেয়ে বেশি করতে হবে,
এটা উঠতে পারে না ওজনে,
করতে পারে না।
ভারে উঠতে পারে না এটা।
তুরিবাজ একটা কবুতর, একটু সরে দূরে, মানে কেমনি ইয়া ছেড়ে দিলে কি গুলি দেবে?
হ্যাঁ, মাটিতে ছাড়লেই হবে।
কয়টা আছে তুরিবাজ তোমার কাছে?
হ্যাঁ, চারটা আছে।
4টা তুরিবাজ আছে। গিরিবাজ আছে কয়টা?
গিরিবাজ আছে 15-16টার মতন। মানে গিরিবাজও আছে পাল্লা করা।
গিরিবাজ পাল্লা করা কত কিলো খেলছো
হ্যাঁ, গিরিবাজ ছিল মনে হয় 45 কিলো, তোমার যাওয়ার পর যাওয়া হয় নাই। রেসার কবুতর হাতেই ছাড়াছাড়ি করা হয়েছিল কয়েকবার।
রেসারের সাথে? গিরিবাজ কোনটা পাল্লা খেলছে একটা দেখা যায়। একটা গিরিবাজ কবুতর, এই গিরিবাজটা রেসারের সঙ্গে পাল্লা খেলছে কত কিলো?
এটা 45 কিলো তোমার যাওয়া হয়েছিল।
45 কিলো পর্যন্ত পাল্লা করছে। গিরিবাজটা একটু দেখাই, চোখটা একটু দেখায়। ঢাকায় গিরিবাজ না? কত সময় নিছে আসতে?
এটা আমি বাসায় এসে দেখি কবুতর বাসায় চলে এসেছে।
এখানে অনেক কবুতর আছে, সবগুলি আসলে একটা একটা করে ধরে দেখানো সম্ভব না, আমি হালকা করে দেখাই দিতেছি। তুমি একটু সামনে এসো। এই হলো পারভেজ। কয়টা রেসি দিবে এবার?
এবার 30 পিস।
30 পিস। আচ্ছা, তোমার সবচেয়ে ফেভারিট একটা কবুতর একটু ধরে দেখাও তো, মানে তোমার কাছে ভালো লাগে এরকম একটা।
আমার ফেভারিট একটা কবুতর এই যে মাদিটা।
রেস করা,
হ্যাঁ, পাল্লা করে এটা।
চোখটা একটু দেখাও তো। কত কিলো খেলছে?
এটা গোপালগঞ্জ থেকে খেলা, ফরিদপুর থেকে খেলা।
গোপালগঞ্জ আর ফরিদপুর থেকে। এই সাইডে হলো মাদির, মাদি না এই সাইডে?
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে হলো মাদি কবুতর,
আর একটা মাদি আছে।
এই সাইডে হলো নর কবুতর। কি কবুতর এটা?
এটা কালোতে করা হয়েছিল একটা বাচ্চা।
কাল্লোজ দিয়ে।
হ্যাঁ, আমার ফেভারিট একটা কবুতর এটা। এটা অনেক সুন্দর একটা কবুতর এটা। ব্যালেন্স মাশাআল্লাহ।
এই যে একটা মুসালদম কবুতর, এটাও পাল্লা করা। কত কিলো খেলা এটা?
এটাও 45।
45 কিলো, মানে সবগুলি মোটামুটি 45 কিলো পর্যন্ত টানা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমি গিরিবাসের রেসার একসাথে পাল্লা দিছিলাম।
ও, মানে যখন রিসার্চ ছাড়ছিল তখন আর কি নিয়ে গেছিলা।
হ্যাঁ, এটা 3 ঘন্টা প্লাস রাখছে বাচ্চাটা।
হ্যাঁ, ডিগবাজি টিকবাজি খায় নাকি?
খায় দুই একটা।
একটা।
আর একটা আছে একসাথে 9টা ডিগবাজি খায়।
ও।